বিশাল মাছ আটকানো হয়েছে আলহামদুলিল্লাহ। দেখা
না না কাতল।
কাতলে কপাল কপাল কপাল।
আরে বাপরে, হেভি।
কান্দা নদীকান্দা নদী থেকে আমরা বিশাল মাছ আটকানো হয়েছে আলহামদুলিল্লাহ। দেখা যাক মাছটা পাই কিনা, আশা রাখা যায় মাছটা উঠবে, কিন্তু বলার জন্যই।
খুব দৌড়াচ্ছে।
এই যে ঢিয়ে ইয়ে করে।
লিয়ার মাছ ঠিক আছে ভাই, লিয়ার কত মাছ ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখছেন,
আপনি কি আপনি ইয়ে ভিডিও করবেন না ছিপা লাগে ভিডিও করবেন?
হ্যাঁ সব কি করছি ভাই, আমি একটু আমি একটু খেলাই ভাই, দেন।
বিশাল আছে ভাই, বিশাল বিশাল।
হ্যাঁ
হ্যাঁ, বলবেন না।
পার হয়ে যান, পার হয়ে যান। হ্যাঁ আশা রাখা যায় বড় সড়ে মাছ হবে।
ভাই ওদিকে পিছলে এদিকে দা।
বেশি দূর যায় না, ওখান থেকে টানেন দেখি ভাই।
এই বাবু বাবু চিপটা তুলো, বাবু চিপটা তুলো,
ঠিকটা তুলো, দৌড় বেঁধে দেবে।
বাবু চিপটা তুলো, চিপটা তুলো বাবু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এখানে চলে আসেন পলাশ ভাই।
ভাই।
না এখান ঠিক আছে।
আর সারা রাত থাকবো ভাই, যাবো না আমি বাড়িতে, বাড়ি যাবো না ভাই, বাড়ি
চারশো পর্যন্ত গাড়ি ঘুরে এনেছি, এখন তাহলে রাজশাহী যাওয়া লাগবে আবার ছাতু আনতে।
বাড়ি যাবো না ভাই।
দাদা একটু তারপর বেঁধে গেলে একটু ঢিল দিয়ে দিন। মাছটা বিশাল মাছ,
জরেন জরেন, ঢিল দিয়ে না।
এটা একটু ছোট আছে পলাশ ভাই। হ্যাঁ
মাছ আমি খেলা যায় আমি জানি।
হ্যাঁ,
হম আমার এটা কি
এই যে ওস্তাদ, ওস্তাদ
ও আজকে আজকে হচ্ছে পলাশ এই দুলাল ভাই
কাতল
আপনার
টান দেখছিস? এবার বললি যে কি এটা
কম করে চার চার কেজি
জায়গাটা সুন্দর।
চারশো পর্যন্ত ঘুরে ছাতু পাওয়া গেল।
ইয়া বুলেটের মাথা বান্ধা ঠিক আছে তো দুলাল?
ছাতলা বাড়ি গেছে, শ্বশুর বাড়ি গেছে চৌধুরী ভাই আজি।
হুম,
বুলেট বান্ধা ঠিক আছে তো? সুইবেল
হ্যাঁ হ্যাঁ, আপনার ইয়া টানা টানি করেন না, কেটে যেতে পারে, কারণ সুরা ভালো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টানতে দেন, আগে টানতে দেন। একটা মাছ তো তুললেন খিচির বিচির করে, সমস্যা নাই, সব মাছই খিচির মিচির করে তোলা হয়েছে, এটাকে খেলতে দেন।
কটা তিনটা হয়েছে কি না?
হ্যাঁ,
তিনটা হয়েছে, এদের চারটা যদি হয়
যদি হয়
যদি হয়
ইনশাল্লাহ হবে।
চেহারা কি দেখাবি না নাকি রে?
এই তো মনে হচ্ছে।
দেখাবে দেখাবে দেখাবে, সবুরে ময়া ফলে। আশা রাখা আশা রাখা যায় বড় মাছ হবে।
আপনি খেলতে দেন, সমস্যা নাই। আপনি
ইয়া খেবলা যাও
মিঠু কই, মিঠু কই?
এই তো ওখানে আছে, ওখানে আছে, ওই ওই লড়বে না ওখান থেকে।
আছে আছে ওখানে ওখানে ওই ওগুলা দেখবে না।
হ্যাঁ, মাছ খেলা হচ্ছে, খেলছে এখন পলাশ সাহেব।
ঘোরো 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 শোনা ঘোরো,
না, এত তাড়াহুড়ার দরকার নাই, ধীরে সুস্থে ভাই,
মাছটা তো ঘুরতে হবে, মাছটা
ধীরে সুস্থে ধীরে সুস্থে, তাড়ার দরকার নাই।
সমানা করতে হবে না মাছটাকে।
ছিপ ধরতে হলে বলেন ছিপ ধরছি, ইনশাল্লাহ হয়ে যাবে। নেন, মুখই তো দেখাচ্ছে না গো।
ওই যে বলছি
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মী মুখ দেখাবে না,
ওই কথা, একবারে মনে হচ্ছে নববধূ এরকম মনে শালা।
দেখাবে
লক্ষ্মী কি মুখ দেখাবে না?
অত সহজে না,
হ্যাঁ,
মাথা চাচ্ছে না, মেলা ভারী মাছ।
হালকা।
ওর মতন আর মাছ লইটটা দেন তো, লইটটা দেন তো বড় লিক সুতা লিক।
হুম আলু
ওকে
আলহামদুলিল্লাহ। যাক যাক ভাই, ছুটে গেলে মন মানুষ খারাপ হয়ে যাবে। যাক,
এই ভাই তুই যাওয়ার কথা বললেন না তো ভাই, এখন বিকেল হয়ে যাবে।
যান চলে যান।
ওসব বলতে হবে না।
চূড়া এই দেখেন গেল মনে হয়। চূড়ান্ত চূড়ান্ত সুতোটা
আমাদেরকে বলেন দরকার, নেমে যাবো নিচে।
না
এই ব্যথা গেছে তো, এই ছিপটা তুলেন, ব্যথা গেছে,
ভাই বাইরে গেছে নাকি ভাই?
বাঁধেনি বাঁধেনি,
নিচ দিয়ে গেছে, নিচ দিয়ে গেছে ভাই, ছিপটা নিচ দিয়ে গেছে, নিচ দিয়ে।
নিচে গেছে, নিচে গেছে। এই ভাই মাথা
এই কাটিয়ে দেবে, সুতা কাটবে। হ্যাঁ চলে যান
ওই মাথায় তুলে নি এখন পর্যন্ত।
নিচ দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে।
ওখানে ওখানে দাঁড়িয়ে যান,
এর মনে হচ্ছে মাছ আসার টাইম, মাছ তোলার টাইমই খালি ফোন আসছে। স্যান্ডেলটা খুলেন।
ওই ফোন ধরা যাবে না।
ভাই। এই নামবো নাকি পুকুরে? নাম নামবো?
না না না
এই তোলেন তোলেন
তল দিলেন, তল দিলেন, তল দিলেন, তল দিলেন।
সুতা কেটে যাবে না
এই তুলেন, তুলে নেন ভাই, তুলেন।
তুলে নেন না ভাই, উপর দিয়ে চলে যান।
মাথা তো দেখাচ্ছি না যুদ্ধ করে।
না
কাতল, হ্যাঁ কাতলই, অন্য কোনো মাছ হলে দেখা যেত মাথা। ওদিক নিয়ে যায় না পলাশ ভাই,
এখানে বেশি দূর যান না,
আমি যাচ্ছি ভাই, ওই ওর মধ্যে যাচ্ছে।
ওগুলা আবার জোরে নেবে, টোপার নাই কিন্তু।
ঘোরাতে হবে, ঘোরাতে হবে।
ভাই একটু লোকটা একটু টাইট দেন।
না দাদা,
না না টাইট না, এরকমই থাক।
মেলা মেলা টাইট আছে।
এটা কার? এটা
শালা শক্তি খাটাইছে সেইটাই।
ইনি হিট করেছে, উনি তুলছে।
ভিডিও হয়েছে,
হ্যাঁ ভিডিও তো চলছে, পাঁচ মিনিট পার হয়ে গেল গো,
এ বাড়া আটা।
এখনো মুখ দেখতে পেলাম না।
হ্যাঁ
আমি তো এলে গেলাম গো।
যাক, এরকম আনা দরকার ছিল আমার গো, আমার একটা অনেক দিনের শখ, এইভাবে আনবো।
বডি দেখতে পেয়েছি, বডি দেখা যাচ্ছে, বডি দেখা যাচ্ছে, এই যে
বডি দেখা যায়নি, দেখা যায়নি।
থাক, টানো টানো টানো।
এই তো দেখা গেছে।
আইলেছে, বডি দেখাইছে মানে আইলেছে।
এটা কি আটার তো?
সুতা এদিক চলে আসেন পলাশ ভাই।
না এখানে ঠিক আছে।
ওই সুতা, ইয়ে
মেলা দূরে চলে গেল।
বিশাল আকারের মাছ, আল্লাহ ভরসায় দেখা যাক, এখনো মাছ উঠে নাই পানি থেকে।
বাইরে গেছে নাকি?
মা মাছের চেহারা এখনো দেখতে পাইনি আমরা, তবে কাতল।
আপনি ফেলে দেন ভাই,
ববিনটা ফেলে দেন।
কি গো মাথা যাচ্ছে না যে। দুলাল ভাই রেডি থাকেন।
একটা টোপ বড় বিষয় আছে দাদা।
বাইরে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ ওটা বাইরে
বল।
ওই যে যে বংশীত বেঁচে গেছে।
হ্যাঁ
সব। না না ওই থাক না, দরকার আছে ওকে।
ওখানে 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 ওখানে।
আপনি ওখানে থাকেন ওস্তাদ।
এই সুতা, এই সুতাটা কার? এই সুতাটা, এই ভাই এই সুতাটা কার? ওই উপর দিয়ে লেলেন, উপর দিয়ে লেলেন, উপর দিয়ে লেলেন,
ভাই এখন আপনি তুলেন না ভাই, তুলেন না ভাই, তুলেন না,
না তুলেন না, তুলেন না ভাই,
উপর দিয়ে লেলেন, উপর দিয়ে লেলেন, উপর দিয়ে ঘুরে নেন, পলাশ ভাই ঘুরে নেন,
দেখেন দেখেন
তল দিলেন, তল দিলেন।
এই ভাই, সুতাটা আপনি এত ইয়া করছেন কেন? টান দেন এত সুতে তুলে টাইট একটু দেন।
ববিনটা টাইট দিতে হয়, ববিনটা টাইট দেন একটু।
সুতাটা ঘুরে নেন,
দুটো উপর দিয়ে নিলেন না, সুতা কেটে নেবে তো।
তল দিয়ে নেন, আপনি তল দিয়ে নেন, সুতাটা নিচ করেন ভাই।
ভাই, ঢোকেন আপনি, ধরে না, সেটা রেখে দেন দাদা।
নিচে রাখেন, আপনি নিচে রাখেন ভাই।
আমি আমার কাটে আমি ফেলেছি
আমার দুটোই নিয়ে নিল।
মাছ ঝিটকানি মেলে বংশ বাড়ি ফেলে বাড়ি যাবে। ছিপের মাথা কম টাইট আছে নাকি? এমনি মাছ ভেসে যাবে। কাতল কাতল
ভাই ঢিল দিয়ে দেন, আপনার লকটা ঢিল দেন।
সাত মিনিট আট মিনিট চলছে,
গ্লাস কাপ খেয়ে পাইছে ভাই আপনি?
তারা ওরা দরকার নাই ভাই, মাছ কাছে এসছে যখন ইনশাল্লাহ হবে। ওর মতো খেলুক, সারাদিন খেলুক।
না ভাই, তো ববিনটা ঢিল দিতে বলেন, কেটে যাবে কিন্তু সুতা।
কাটবে না, কাটবে না।
এটা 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 ধরেন তো, ওইটা
থামেন দাদা, মাছটা ভেসে গেছে, থামেন।
ভাই সে গেছে, মুখ দেখাই দিয়েছে।
আপনি জোরে না দাদা, আপনি জোরে না, তেনাও আছে।
সতর লেগে আছে তো,
কেন আছে?
জঙ্গল ধরে আছে ভাই, না কেটে যায় জানা।
না না কাতল।
কাতলি আছে।
থামেন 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 থামেন
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সাকসেস সাকসেস।
থামেন।
হ্যাঁ নেন, ওটা কেটেছে, ওটা কেটেছে।
আপনার নাম কাটছি।
না না,
সাকসেস সাকসেস। আহ
এটা বিশাল বড়।
আট কেজি। হ্যাঁ রে কাতল রে কাতল,
এই পেলে পেলে পায়ে সুতা নিয়ে যাও না।
সাধনার ফল।
আরে বাপরে, হেভি হেভি শৌখিন লোক গো।
কপাল কপাল কপাল।
হ্যাঁ দেখতে পাইনি তো। এই যে আমাদের দুলাল ভাই, এনার কারণেই এটা সম্ভব হয়েছে। হ্যাঁ বলেন তো এইভাবে।
পোস্ট দেবো না ছেলে।
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে।
জায়গায় কোন জায়গাটা?
লেন ঘুরান ঘুরান।
এই কোন জায়গাটা?
নদীকান্দা।
নদীকান্দা।
আচ্ছা নয় দশ তারিখ।
দশ দশ ছয় দু হাজার একুশ আমরা আছি নদীকান্দি, নদীকান্দা,
নদী কান্ধা।
জোয়াখালী নদী।
নদীকান্দা নদী থেকে আমরা তুললাম এই মাছটা।
হ্যাঁ হয়েছে ভাই, অনেক হয়েছে।
লে লে হয়ে যায় হয়ে যায়।
লেন।